Good morning. দুদিন শীতটা একটু কমেছিল, আবার আজকে থেকে শীতটা একদম জাঁকিয়ে পড়েছে। বাইরে কুয়াশা একদম, আর খুব বেশি নয় আবার খুব কমও নয়, মোটামুটি কুয়াশা। সূর্যি মামাকে তো দেখা যাচ্ছে না খুব একটা। আর যে এদিকে দেখো বাবুজিকে জলের মানে তুলে নিয়ে আসছে জলের বোতলে ভর্তি করে। তো এটা পরে করলেও হয়, কিন্তু প্রতিদিনই সকালবেলা এটা করবে। কারণ হচ্ছে মানে ওর এটা অভ্যাস হয়ে গেছে, সুইচ টিপলেই মানে জলটা চলে আসবে। তো আবার সেটা যখন খুশি আমরা নিতে পারবো না, ও সকালবেলায় উঠে সেই জলটা ঠিক ঘাঁটবেই, ওকে বললেও ও শুনবে না। চলো আজ যেহেতু বৃহস্পতিবার, তো সমস্ত ঘর বারান্দা সমস্ত পরিষ্কার করে নিলাম, নিয়ে চলে এলো একদম ফ্রেশ হয়ে রান্নাঘরে। তো এসে এই সকালে টিফিনের তরকারিটা করে নিচ্ছি। তরকারিটা করে নেওয়ার পরে যা বাবামের খাওয়া দাওয়া এইসব তো রয়েছে। চলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
কার দাঁতে পোকা হবে?
আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
কার দাঁতে পোকা হবে? এ বাবার পেছন ছাড়বে না এবারে, পেছন ছাড়বে না এবারে। বাবা এখনো মুড়ি খায়নি, কই গেল সে? বাবা, বাবা চলে যাক, বাবা এদিকে রাস্তা দিয়ে চলে যাবে, বেশ হবে। গুড মর্নিং, চলো একটু ছাদে যাবো। সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিট, যেহেতু বৃহস্পতিবার সমস্ত একদম এ করে নি, শুধু ছাদের এটা করিনি। একটু জলে এ করলেই এ হয়, কাশি শুরু হয়ে যায়। বাবাও খক খক করে কাশছে। রোদ আছে কিন্তু ওই যে হাওয়াটা আসছে দমকা, ওটাই যা ঠান্ডা লাগছে বেশি। টবটা, গোলাপ গাছের টবটা বসিয়েছি, পাতাগুলো দেখবে কি অবস্থা করেছে আমার। সব হনুমান এসে কচি কচি পাতাগুলো খেয়েছে, ফুলটাকে মামা ছিঁড়ে দিয়েছে। মানে সব কিছু সবাই মিলে অত্যাচার, কি বলবো আর। দাঁড়াও দেখাই। টবে বসিয়ে দিয়েছি, এই যে পাতা কিছুটা আছে, আর এইখানের পাতাগুলো সব খেয়ে নিয়েছে। সেটা মানি প্ল্যান্টটা এখানে বসিয়ে দিয়েছি, এটাই দেখা যাক হয়ে যাবে। স্থলপদ্মর পাতাগুলো আস্তে আস্তে এ হয়ে যাচ্ছে। আজ একটু জল দিতে হবে, শুকনো হয়ে গেছে। চলেছে মামা দুধ আনতে যাবে, চকলেট নেবে, সব একসঙ্গে। চল এবার খাওয়া দাওয়ার পালা, এবার খেতে হবে।
মাছ প্রতিদিন মাছ ওর লাগবে। চলো এবার খাওয়া দাওয়ার পালা। এই সকালবেলায় থাকুন পাতা আমি খেয়েছি, ওর বাবার জন্য রেখেছি, খেলো না। সে তো ওপর নিচে চলে গেছে ব্রাশ করে, আর চা খেয়ে নিয়েছে। তারপর বললাম খেতে, খেলো না। আমি একটু খেলাম, আর এই যে মুড়ি খেয়ে গেছে আর গেছে। চলো, সে কেক এখনও পড়ে রয়েছে, কিছুটা কেক। তো চলো আনাজগুলো কেটে নিয়ে এবারে আজকে রান্না করবো থোর। তো ফার্স্ট টাইম থোর কাটছি। ছোটোবেলায় মাকে কাটতে দেখেছিলাম, তো সেরকম করে পারবো না, দেখি তবুও কিছুটা মনে আছে, দেখা যাক কী করে কাটি। খোলাটা উপরে কাটতে হয়, ছাড়াতে হয়। খোলাটা ছাড়ানো যায় কিভাবে, এইভাবে ছাড়াতে হয়। এই ছেড়ে গেছে। এখন মানে মাঝের একটুখানি পোর্শনটা ছাড়াবো কি করে বুঝতে পারছি না। একটুখানি কাটা যাচ্ছে, ছাড়াই কি করে, মহা সমস্যা। দেখা যাক, বুঝতে পারছি না কি করে ছাড়াবো। এটা তো ছেড়ে গেল, কিন্তু এটা ছাড়াবো কি করে বুঝতে পারছি না। মাঝের এই পোর্শনটা থোড়, কিন্তু এই বাইরের খোসাটা তো ছাড়াতে হবে।
শেষে কোনো উপায় না পেয়ে লাস্টে একটা বুদ্ধি বার করলাম যে থোড়গুলোকে একদম চাকা চাকা করে কেটে নিয়ে ছোটো করে নিয়েছি, নিয়ে ওই সাইড থেকে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। মানে বাঙালির মাথা তো, মানে কোনো রকমে ঠিক বেরিয়ে যাবে। দেখো সব কটা ওইভাবে ওইভাবে কেটে দিয়েছি। চলো এবার টমেটোগুলো কেটে নিই, টমেটোর চাটনি করবো। আর আমি এটা খুব স্পিডে করে দিয়েছি, বোঝা যাচ্ছে না কী কাটছি, কাটছি তো কিছু একটা। তো এ করে আর হবে কাঁচকলা আলু আর বড়ি দিয়ে তরকারি। শুধু কাঁচকলা আলুর তরকারি ভালো লাগে না, মাছ হলে ভালো হতো, কিন্তু এই পরপর কদিন মাছ খেয়েছি আর ভালো লাগছে না। তো কাঁচকলাটা নিয়ে এলাম, একটু শখ হয়েছে কাঁচকলা ভাজা খাবো, কিন্তু বাবু বললো না তরকারি করো, তো সেই কারণে তো আজকে তরকারি করছি। একটু বড়ি আনিয়ে দিতে বললাম, তো বড়িটা দিয়ে তরকারিটা করব।
এদিকে থোর ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে কাঁচকলাতে একটু হলুদ দিয়ে দিলাম কালো যাতে না হয়ে যায়। এদিকে টমেটো কাটা হয়ে গেছে, আর এদিকে বড়িটাও ভেজে নিয়েছি।
এই যে বড়ি দিয়ে করবো। চলো রান্না বান্না কমপ্লিট করে নিই। মামা স্নান করে রেডি হয়ে গেছে একদম। হ্যাঁ, আমারও স্নান হয়ে গেছে। ছাদে যাবো জামা কাপড় মেলতে।
মামা ছাদে যাও, ছাদে
মা হ্যাঁ ছাদে যাবো তো, চলো চলো যাই যাই। বেশ যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি পাপা এলো মনে হয়, দেখি দেখে আসি। আর পাপা এখন আসেনি, 1টা বাজে, আমাদের স্নান করা হয়ে গেছে, এখনো আসেনি, গেছে হয়তো কোনো কাজে আটকে গেছে। হ্যাঁ হ্যাঁ আসেনি।
আসেনি। মামা মামা
দেখেছো দুষ্টুর কাণ্ড দেখেছো? ওই সেই গেটের এটাকে নিয়ে আওয়াজ করছে, একটু তেড়ে গেলাম, রাগ করে বন্ধ করে দিল। এই রকম বদমাশিও চলতে থাকে। ফুল গাছের ধারে পারে তো আসতে দিই না, আসলেই কিছু একটা হবে। ও যাওয়ার সময় দুটো ফুল নেবেই। অন্য গাছে ফুল ফুটছেন তো আমার কাগজ ফুলের গাছটায় থেকে ফুল দুটো দুটো করে প্রতিদিন তুলে নিয়ে যাচ্ছে, ফুলটা আবার শেষ হয়ে যাবে। হ্যাঁ, আর অনেক দিন ধরে ফুটেছে ফুলগুলো। এই ফুলগুলো মনে হয় বাসি হয় না, কখন ঝরে পড়বে বুঝতে পারছি না। তো যাই হোক চলো।
ডাইনোসর বলেছে সায়ন্তিকা না খেলে ডাইনোসর কামড়ে দেবে।
হ্যাঁ।
সায়ন্তিকা যদি না খায় তাহলে ডাইনোসর এসে কামড়ে দেবে বলেছে। কি হলো, কাঁটা তো নাই। জানি ভালো আছে। বড় ডাইনোসরটা ওখান থেকে উঁকি মারবে বলেছে, বুঝলে? হ্যাঁ দেবো, আনছি, জল আনছি, আনছি। এই আয় তো ডাইনোসর, তাহলে না না না, ঝাল লাগছে। বেশ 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 বেশ, নিয়ে নিয়ে না, আনছি আনছি আনছি। আমার হাতটা আটকে গেছে, হাতটা আটকে গেছে। ওই দেখো কি ডাকছে।
মামা দেখে দেখে দেখে
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা তাহলে নিয়ে নাও।
দেখি হাঁটছে দিন
আচ্ছা হাত।
দেখি
এই দেখ, এখানে বলছি টাইগার, বড় টাইগার আছে এখানটায়। না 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 না,
দেখি দেখি কোথায়
এই যে এখানটায় রয়েছে টাইগারটা, টাইগারটা রয়েছে। হুম,
এক গাল ভাত খাওয়াতে আমার দম ছুটে যায়। তো চলো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই শেষ করে দেবো। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে।
এটা।
হ্যাঁ, এখানটায় রয়েছে, বলছে।
ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।